দেখুন ফ্রেন্ডস, এখানে আমাদের মুরগি ছেলা হচ্ছে। এটা দেশি মুরগি। এটার ওজন কত হবে প্রায়?
এটার ওজন প্রায় 900, ওজন প্রায় 900।
900।
হ্যাঁ, দাঁড়াও শুরু। এটার ডানাগুলো খুবই শক্ত, ছেঁড়া যাচ্ছে না, খুব কষ্ট হচ্ছে ছিঁড়তে। আজকের আমাদের রেসিপি হলো vej বিরিয়ানি আর দেশি মুরগির ঝোল। এটার ফুল ভিডিওটা আপনাদের সামনে আমি দেওয়ার পুরো চেষ্টা করব। এরপরে আমরা এটাকে ঝোলসাবো।
এটা কি বটে?
এটা কি বাবু?
কি বটে এটা?
মিগি।
কি?
মিগি।
মুরগি বলছে, মুরগি।
কোথায় যাবো? ঘর চ। তোমার ঘর কোথায়? কোথায় ঘর তোমার?
বা।
হ্যাঁ?
বলা।
বলা। এই দেখুন গাইজ, এবার মুরগিটা ঝলসানো হবে। এখানে আগুন দেওয়া হচ্ছে, এবার মুরগিটা ঝলসানো হবে। দেখেন গাইজ, কেমন মুরগিটা ঝলসানো হচ্ছে। এই দেখেন গাইজ, মুরগিটা ঝলসানো হয়ে গেছে।
কেমন হলো তোমরা সব কমেন্ট করে জানিও।
দেখুন এখানে আমাদের সব রেডি আছে। এই যে এইগুলো সব কাটা আছে এখানে। এটা হচ্ছে ক্যাপসিকাম, মটর ছিমি, সব এখানে রেডি করা আছে। আর এখানে আলুগুলো কাটা হয়ে গেছে। এই যে এইটা ওখানে রেডি করা আছে। চালটা দেখুন এখন এখানে প্যাকেটে আছে। এবার ভালো করে কষে নেওয়া হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেওয়া হবে পানি। এবার ভালো করে এটা মিক্স করে নেওয়া হবে। এটার মধ্যে দিয়ে দেওয়া হয়েছে পানি। এবার এটা ফোটানোর জন্য রেখে দেওয়া হবে। ফুটে গেলে আমাদের চিকেন কষা রেডি হয়ে যাবে। তো দেখুন এখানে আমাদের মিক্স ভেজগুলো ভেজে নেওয়া হচ্ছে। তো এই দেখুন এখানে আমাদের স্যালাডটা রেডি হয়ে গেছে। এবার vej বিরিয়ানিটাও রেডি হয়ে গেছে। কেমন হয়েছে। আর এখানে মাংসটা এবার একটা পাত্রে দেওয়া হচ্ছে। খাবারটা লুকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে।